আজ তারেক রহমান বগুড়ায় গুলিবিদ্ধ হয়, উসমান হাদির মতো মৃত্যু হয়।
দর্শক দেখতে পাচ্ছেন বগুড়ায় তুলপাড় পরিস্থিতি, তারেক রহমানের উপর প্রভাব পড়ায় সাধারণ জনতা পুলিশের উপর অ্যাকশন নিচ্ছে এবং অন্যদিকে এদিকে আজ তারেক রহমান বগুড়ায় কঠিন তুপের মুখে পড়েন। উসমান হাদির থেকেও খারাপ অবস্থা হয় তার। সাধারণ জনতা, বিএনপি কর্মী মুখোমুখি অবস্থা এই মুহূর্তে।
বগুড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রোববার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। বলেন, ১৯ বছর পর
সামনের সারিতে আসার জন্য জনাব তারেক রহমান সাহেব দেশে আসলেন। এই দুটো ঘটনা আবার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে হাদি হত্যাকাণ্ডের পরে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে রিভার্স করে দিল এবং পুরো পরিবেশ পরিস্থিতি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির পক্ষে চলে গেল। পুরো ঘটনা একটার পর একটা বিএনপির পক্ষে।
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দল পরিচালনা করতে করতে কিন্তু তারেক রহমান সিনিয়রদের মনও জয় করেছে।
বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য, তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায়। আমি বেনে বেনে করছি না, আমি প্রমাণ দিতেছি। দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে।
2006 সালের 31 আগস্ট মায়ের সঙ্গে বগুড়ায় তার শেষ সফর। সেদিন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ একাধিক প্রকল্পের উদ্বোধনে এসে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির স্টিয়ারিং ধরেছিলেন তারেক রহমান নিজেই।
এদিকে আবার তারেক রহমানের গাড়িতে হামলা, বগুড়ায় ঢুকতে বাধা। হঠাৎ করে নিজ এলাকায় ঢুকতেই বাধা দিল জনগণ, কিন্তু কেন? থাকছে বিস্তারিত। দুপুরের পরেই উত্তাল হয়েছে রাজপথ।
হ্যাঁ, উত্তাল হয়ে আছে বগুড়ার রাজপথ। তারেক রহমান ভয়াবহ তুপের মুখে পড়েন সেখানে। দর্শক শ্রোতা, তারেক রহমান যখন বাংলাদেশে পা রেখেছিলেন ঠিক তখনই বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীরা সন্দেহ করছিল যে তারেক রহমানের উপর প্রভাব পড়বে বা তারেক রহমানের উপর কেউ আক্রমণ করবে। এখন দেখতে পারি সবার সন্দেহটা সত্যি হয়ে যায় তার জন্মভূমি বগুড়াতে যাওয়ার পর। আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন তারেক রহমানের সর্বশেষ অবস্থা এবং এই নিয়ে দেশের নেতাকর্মীরা কি করতেছে সবকিছু দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে।
আমার আনন্দই চোখের পানি আসে, খালি আমার না, পুরো বাংলাদেশের।
সব কাম কাজ ফেলে দিয়ে আমরা আসবো, তারেক রহমানের কাছে আসবো।
কাকতাল নয়, যেন ইতিহাসের নির্মম এক সমাপন। ঠিক সেই 11 জানুয়ারি, যেদিন 1/11 নামে এক রাজনৈতিক মহাদুর্যোগ নেমে এসেছিল জিয়া পরিবারের ওপর। দীর্ঘ দেড় যুগ পর ঠিক সেদিনই পৈতৃক ভিটা বগুড়ায় পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে এবারের যাত্রা আর আগের মতো নয়। সঙ্গে নেই মমতাময়ী মা বেগম খালেদা জিয়া ও আদরের ছোট ভাই আরাফাত রহমান কোকো। আছে শুধু একরাশ স্মৃতির ফুলঝুরি। 1984 সালের 5 ফেব্রুয়ারি প্রথম বগুড়ায় আসেন তারেক রহমান। সেদিন মা ও ছোট ভাইকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভিটা গাবতলীর বাগবাড়িতে। সেখান থেকেই শুরু হয় বগুড়ার সঙ্গে তার আত্মিক সম্পর্ক। বগুড়ার এমন কোনো জনপদ নেই যেখানে তারেক রহমানের পা পড়েনি। বিএনপি সরকার থাকাকালে তার তত্ত্বাবধানে জেলার বহু অবকাঠামোগত উন্নয়ন বাস্তবায়িত হয়েছে।
2006 সালের 31 আগস্ট মায়ের সঙ্গে বগুড়ায় তার শেষ সফর। সেদিন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ একাধিক প্রকল্পের উদ্বোধনে এসে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির স্টিয়ারিং ধরেছিলেন তারেক রহমান নিজেই। আর ছোট ভাই কোকোর সঙ্গে শেষবার বগুড়ায় আসেন 24 ডিসেম্বর 2006। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান এই জেলার মানুষকে আপনজন, আত্মার আত্মীয় মনে করেন। হয়তো সেই কারণেই ঢাকার বাইরে মা ছোট ভাইকে হারিয়ে নিঃস্ব করে ফিরে যাওয়ার সান্ত্বনা খুঁজতে প্রথম সফরের গন্তব্য হিসেবে তিনি বেছে নিয়েছেন বগুড়াকেই। তাই তো বগুড়া শহর জুড়ে চলছে শ্বাস শ্বাস রব, উচ্ছ্বাস ছড়িয়েছে সাধারণ মানুষদের মাঝে।
মানুষের চোখের পানি দুই আইটেম আসে, এক মারলে দুঃখ পেলে, এক আনন্দই। সেই আমার আনন্দই চোখের পানি আসে।
খুব ভালো লাগিচ্ছে, খুব আরাম লাগিচ্ছে। 19 বছর পরে বাংলার মাটিতে পাও দিছে। সব কাম কাজ ফেলে দিয়ে আমরা আসবো, তারেক রহমানের কাছে আসবো, তার সাথে দেখা করবো, তার সাথে দোয়াতে অংশগ্রহণ করব।
এত ভালো আমাদের লাগিচ্ছে যে 1 তারিখ দিয়ে আসবে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, এটা খুব ভালো।
আগামী কয়েকটি দিন ভীষণ রকম গুরুত্বপূর্ণ আমাদের রাজনীতির জন্য, টার্নিং পয়েন্ট, এবং অ্যাট the same time আমাদের রাষ্ট্র, আমাদের কূটনীতি, আমাদের রাষ্ট্রীয় নীতি এবং আমাদের যে ভবিষ্যৎ সরকার অথবা বর্তমান সরকার, সব কিছুর সম্ভাবনা এবং সব কিছুর বিপদ বিপত্তি একই বিন্দুতে এসে এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়েছে, তার ফলে রাজনীতির যে বাঁক, টার্ন, এটি যে কোনো দিকে চলে যেতে পারে। দেখুন তো, একবার একটু চিন্তা করুন তো যে বাংলাদেশে উসমান হাদি যেভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন, এটা কি আপনার চিন্তার মধ্যে ছিল? এক, উসমান হাদির হত্যাকাণ্ডের ফলে পুরো রাজনীতি কিভাবে একটা টার্নিং পয়েন্টে চলে গেল। প্রথমে এটা মনে করলাম একটা নিছক হত্যাকাণ্ড, পরবর্তী দেখা গেল যে এর পিছনে একটা বিরাট গ্যাং কাজ করছে এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মানুষের আবেগ যেভাবে জাগ্রত হলো বা যেভাবে মানুষের আবেগকে জাগিয়ে তোলা হলো, তার প্রেক্ষিতে বিএনপির জন্য রাজনীতি করাটাই ঝুঁকিপূর্ণ হয়ে গেল। এবং বিএনপি ভাবলো, বুঝতে পারলো যে তারেক রহমান সাহেবের উপস্থিতি ছাড়া কোনো অবস্থাতেই এই যে হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সামাল দেওয়া সম্ভব নয়। বিএনপি ব্যাকফুটে চলে যাচ্ছিল। সেখান থেকে সামনের সারিতে আসার জন্য জনাব তারেক রহমান সাহেব দেশে আসলেন। দেশে আসার পর তার আম্মা ইন্তেকাল করলেন। এই দুটো ঘটনা আবার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে হাদি হত্যাকাণ্ডের পরে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে রিভার্স করে দিল এবং পুরো পরিবেশ পরিস্থিতি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির পক্ষে চলে গেল। এবং 25 তারিখ থেকে আজকে 10 তারিখ পর্যন্ত পুরো ঘটনা একটার পর একটা বিএনপির পক্ষে যাচ্ছিল। কিন্তু বিএনপির প্রতিপক্ষ যারা আছে তারা তো বসে নেই, তারা তাদের মতো সেই একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছে। এবং তারা এই গত 17 মাসে যে দাবার চাল দিতে অভ্যস্ত হয়ে পড়েছে, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে যেভাবে তারা একটার পর একটা সফলতার মুখ দেখেছে, যেভাবে গুপ্ত থেকে নিজের পরিচয় গোপন করে তারা আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে তারা বিএনপির 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা পেট্রোনাইজ করে যাচ্ছে।
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দল পরিচালনা করতে করতে কিন্তু তারেক রহমান সিনিয়রদের মনও জয় করেছে। দর্শক, আজকেও একটি ভিডিও দেখিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। খেয়াল করেছেন, এটা সম্ভবত শেরাটন হোটেলে কয়েকদিন আগে সাংবাদিকদের সঙ্গে যে মত বিনিময় অনুষ্ঠান, সেখানে বিষয়টা ছিল যে মাইক্রোফোনটা তারেক রহমানের দিকে ঘোরানো। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু বলবেন, তিনি দেখলেন যে মাইক্রোফোনটি যেহেতু তারেক রহমানের দিকে ঘোরানো, তো তিনি কি করলেন, তিনি উঠে যাচ্ছেন, উঠে যে ডায়াসে যাওয়ার চেষ্টা করলেন। মুহূর্তের মধ্যে বিষয়টি খেয়াল করেছেন তারেক রহমান। তিনি মহাসচিবকে হাত ধরে বসিয়ে দিলেন এবং মাইক্রোফোনটি তার দিকে ঘুরে ঠিক মতন সেট করে দিচ্ছেন। দৃশ্যটা ছোট্ট, কিন্তু সোশ্যাল মিডিয়ার কিন্তু এখন চোখ তারেক রহমানের দিকে প্রতিটা পদক্ষেপে। কালকে যেমন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিএস ক্যান্ডিডেট হামিম সম্ভবত যাচ্ছিলেন, দেখলেন যে তিনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, অসুস্থ, তাকে ডেকে নিয়ে কথা বললেন। এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হয়েছে। যাই হোক, প্রথম কথাটায় আসি। প্রথম যে দৃশ্যটার সাথে অন্য একটা ঘটনা যুক্ত, সেটা হচ্ছে যে এই যে তারেক রহমান সিনিয়র নেতাকে সম্মান জানালেন, তাকে বসালেন এবং যথাযথভাবে তিনি মাইক্রোফোনটা ঠিক করে দিচ্ছেন। এই দৃশ্যের মধ্য দিয়ে প্রমাণ হয় যে তারেক রহমান সিনিয়র নেতাদেরকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছেন এবং সম্মান দিচ্ছেন। দেখবেন যে তারেক রহমান যেখানেই যাচ্ছেন সিনিয়র নেতারা সাথে সাথে আছেন। বিষয়টা ওই সিনিয়র নেতাদের থাকাটা খুব জরুরি না, কিন্তু তারপরও থাকছেন। এটা অর্থ হলো এই যে তারেক রহমান সিনিয়র জুনিয়র সবাইকে একসঙ্গে রাখতে চাচ্ছেন। একটা আলোচনা কিন্তু ছিল, বলা হচ্ছিল যে বেগম খালেদা জিয়া যদি মারা যান তাহলে এই দলটা আর নেতৃত্ব শূন্য হয়ে যাবে। তারেক রহমানের পক্ষে কোনোভাবেই সিনিয়র নেতাদেরকে সামলানো সম্ভব হবে না। সিনিয়র নেতারাও তারেক রহমানের নেতৃত্ব মানবেন না, কারণ তারা খালেদা জিয়ার বিকল্প হিসেবে কোনোভাবেই তার পুত্র তারেক রহমানকে মেনে নেবেন না বা সহ্য করবেন না। এমন একটা কথা কিন্তু ছিল, অনেকদিন আলোচনা ছিল যে তারেক রহমান এই যে আস্তে আস্তে বিভিন্ন সিনিয়র যুগ্ম মহাসচিব, তারপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারপরে এখন চেয়ারম্যান দলের, এই যে ধাপে গেলেন, এতে সিনিয়র নেতাদের মধ্যে অস্বস্তি বাড়ছে। কারণ সিনিয়র নেতারা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে রাজনীতি করতে অভ্যস্ত। তো তার সাথে জিয়াউর রহমানের সঙ্গে যারা রাজনীতি করতেন তাদের অনেকেই মারা গেছেন, যেমন মেজর জেনারেল মাজেদুল ইসলাম, তারপরে আব্দুল সালাম অথবা আব্দুল মান্নান ভুইয়া, অথবা যদি আমি ধরি যে বদরুদ্দোজা চৌধুরী, ওই সেট তো চলে গেছে। ওই সেটের আবার কিছু অংশ বেগম খালেদা জিয়ার সঙ্গেও রাজনীতি করেছেন। তো মোটামুটি জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়া সেট হয়ে গেছে, তার সাথে রাজনীতি করেছেন। এখন তারা কি বেগম খালেদা জিয়ার পুত্রের নেতৃত্ব মানবেন কি মানবেন না, এটা নিয়ে অনেক আলোচনা, এবং অনেকে খুব কনফিডেন্টলি বলতেন যে সিনিয়র নেতারা কোনোভাবেই তারেক রহমানের নেতৃত্ব মানবেন না, কিন্তু মেনেছেন। আচ্ছা, মেনেছেন কি জোর করে, ইচ্ছার বিরুদ্ধে? সম্ভবত সেটাও না। কেননা এই যে একটা দৃশ্য দেখলেন না, তারেক রহমান কিন্তু কোনো সিনিয়র নেতার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেননি, অসম্মান করেননি। তিনি তার মা যেমন সিনিয়র নেতাদেরকে সম্মান করতেন, জিয়াউর রহমান যেমন করতেন তার সহকর্মীদের, ঠিক একইভাবেই কিন্তু তিনি মর্যাদা দিয়ে চলেছেন। খেয়াল করবেন যে যখন তারেক রহমান লন্ডনে, তখন বলা হতো যে বিএনপি হচ্ছে দুইটা, একটা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, যেটা বলা হতো হাওয়া ভবন,
মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে উসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু না, সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য, যেখানে শুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে সেনাপ্রধান। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে বলে মনে হচ্ছে, যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু হাদিকে শেষ করার পেছনে কে এই মাস্টারমাইন্ড? আপনি যার কথা ভাবছেন সেই শাহিন চেয়ারম্যান নয়। সন্দেহের তীর এবার তীব্র হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। কিন্তু কেন সেই সন্দেহ? কেন ফয়সালকে জীবিত ধরা অসম্ভব? এমন কথা যখন সামাজিক মাধ্যমে বেশ আলোচনায়, তখন ইনকিলাব মঞ্চ থেকে দেওয়া হয়েছে কড়া হুঁশিয়ারি, যেখানে বলা হয়েছে খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এরকম হুঁশিয়ারি দেওয়ার পর ঘটনা আরও গভীরে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, বিগত শেখ হাসিনার আমলে যেরকমভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করে দেওয়া হতো বন্দুকযুদ্ধের কথা বলে, ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে উসমান হাদির বেলাতেও। আর সেই ঘটনার মূল পরিচালক ওয়াকার। তবে কি সত্যি ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয়, সেটা হয়তো সময় বলে দিবে। ২০২৪ সালের জুলাই বিপ্লবের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে বড় ধরনের আর্থিক অনিয়মের অনুসন্ধান প্রায় শেষ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
নির্বাচন হয়ে গেলেই বিএনপির হাত ধরে আওয়ামী লীগ ফিরে আসবে? হ্যাঁ, আওয়ামী লীগ এমনটাই স্বপ্ন দেখছে যে ফিরে আসবে তো আসবেই, কোনো বিচার টিচার কিছু হবে না। এমনকি গুম খুনে জড়িত যে সেনা অফিসার, তাদেরও ভাবনা এটা, কোনো রকম নির্বাচন পর্যন্ত বাঁচতে পারলেই হলো, তারপরে সব স্বাভাবিক হয়ে যাবে।
বিএনপি আওয়ামী লীগ এ বিষয়ে অনেকটা গোপন সমঝোতা হয়েছে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। দর্শক, আসামি পক্ষ আশা আছে নির্বাচন হলে আর বিচার হবে না। চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম এই কথা বলেছেন। আসামি পক্ষ বেসিক্যালি আওয়ামী লীগ, আসামি পক্ষ মানে হাসিনা কিংবা গুমখুনে যারা গ্রেপ্তার হয়েছে সেনা অফিসার সাবেক, কিংবা আওয়ামী লীগের মন্ত্রী বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, হাসানুল্লাহ কিনু, রাশেদ খান মেনন ইত্যাদি ইত্যাদি। তারা মনে করছে যে ইউনূস সরকার তাদের বিচার করছে, কিন্তু বিএনপি ক্ষমতা আসলে কিছু হবে না। এখন নির্বাচন হয়ে গেলে মিনস বিএনপি ক্ষমতা আসলে, জামাত ক্ষমতা আসলে যে আওয়ামী লীগের বিচার করবে, এটা তো এনসিপি জামাত জোট থেকে বোঝা যায়। কারণ এনসিপির জন্য আওয়ামী লীগের বিচার করা ছাড়া আর কোনো উপায় নেই। এনসিপিকে বাঁচতে হলে আওয়ামী লীগ বিরোধিতা রাজনীতি তাদের করতেই হবে, আওয়ামী লীগকে ঠেকাতে হবে। কারণ আওয়ামী লীগ সামান্যতম সুযোগ পেলেই এনসিপিকে হত্যা করবে, সুযোগ না পেলেও হত্যা করে, যেমন শরীফ ওসমান হাদি থেকে শুরু করে আরো অনেক এনসিপি নেতাকে টার্গেট করেছে এবং এটা করবে। যার ফলে জামাতের চাইতেও NCP is very serious that Awami লীগকে ঠেকাতে হবে, তাদের বিচার করতে হবে, তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। এমনকি এনসিপি জাতীয় পার্টির বিরুদ্ধে সিরিয়াস। অতএব আগামী নির্বাচন হলে জামাত জোট ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিচার চলবে। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী না, যারা ফৌজদারি মামলার আসামি না, কিংবা প্রকৃত কোনো অপরাধ করেননি, জাস্ট নিরীহ, তারা জামাতের কাছে এখনো নিরাপদ, জামাত ক্ষমতা আসলেও নিরাপদ থাকবে, তাদের কাছ থেকে কেউ চাঁদা নেবে না। আওয়ামী লীগের লোকজনকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, তাদের ব্যবসা বাণিজ্য জায়গা জমি দখল করা, এই কাজগুলো করছে বিএনপি। তাদের কাছ থেকে চাঁদা খাচ্ছে BNP, not Jamaat Islami, never Jamaat Islami. অতএব ক্ষমতা আসলে, জামাত ক্ষমতা আসলে যে চিত্রটা হবে, যে আওয়ামী লীগের যারা অপরাধী না তারা অত্যন্ত শান্তিতে নিরাপদে এদেশে থাকবে, কিন্তু যারা ফৌজদারি মামলার অপরাধী, যারা গণহত্যার আসামি, তারা কেউ বাঁচতে পারবে না। জামাত ক্ষমতা আসলে এটা তাদের নিয়তি। আর আওয়ামী লীগের সাথে বিএনপির গোপন চুক্তি হয়েছে, যেটা আওয়ামী লীগ বিএনপি নেতা হারুনুর রশিদ তিনি স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগের লোকজনকে ধরলে থানা ঘেরাও করবেন। আর মির্জা ফখরুলও বলেছেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করব। মানে বিএনপি ক্ষমতা আসতে আওয়ামী লীগের ভোট পেতে আওয়ামী লীগের সাথে চুক্তি করেছে যে বিএনপি ক্ষমতা আসলে কোনো বিচার টিচার কিছু হবে না, আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার পাবে। এটা তো বিএনপি আগেই বলেছে, মির্জা ফখরুল কয়েকবার বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না, গণতন্ত্রে সবার অধিকার রয়েছে। বিএনপির বক্তব্য হচ্ছে যারা অপরাধ করেছে, সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তাদের বিচার হবে, কিন্তু কোনো একটা দলকে নিষিদ্ধ করা যাবে না। অতএব চিফ প্রসিকিউটর যে কথাটা বলেছেন যে আসামি পক্ষ আশায় আছে নির্বাচন হলে আর বিচার হবে না, এটা নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলে আর বিচার হবে না, এটা অতএব এটা আমাদের জন্য অশনি সংকেত এবং জরুরি সতর্কবার্তা যে বিএনপি আওয়ামী লীগ চুক্তি হয়েছে যে নির্বাচন হলে কারো কোনো বিচার হবে না। এত রক্ত, এত শাহাদাত, এত ত্যাগ, এত বিপ্লব, এত যুদ্ধ, এত আন্দোলন, এরপরে যদি সব নির্বাচন, সব বিচার বা অন্যান্য সবকিছু ভেস্তে যায় এবং সবকিছু যদি বানচাল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কেমন লাগে? অতএব আমার কাছে যেটা মনে হয়, বিএনপি যদি ক্ষমতায় আসতে সর্বনিম্ন স্তরে প্রবেশ করেছে। এর মানে ইন্নাল মুনাফিকুনা ফিদারকে আসফালা সাফিলিন একটা আয়াত আছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে তারেক রহমানকে নিয়ে কথা হয়, বিএনপি দলের রাজনৈতিক প্রেক্ষাপট এবং তারেক রহমানের নেক্সট পদক্ষেপ, এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।